ফের আজ বাংলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর হোক বা দক্ষিণ, সর্বত্রই থাকবে দুর্যোগপূর্ণ আবহাওয়া। রেহাই পাবে না বাংলাদেশবাসীও। দক্ষিণবঙ্গ একের পর একে নিম্নচাপের জেরে জেরবার হয়ে পড়েছে। ভাদ্র মাসে শুরু হলেও বৃষ্টির রেশ থামছে না। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আপাতত উত্তর দক্ষিণ দুই বাংলাতেই চলবে ভারী থেকে অতি প্রবল বৃষ্টি। বিশেষত উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ থাকবে ভারী বৃষ্টির সতর্কতা। উড়িষ্যা উপকূল সংলগ্ন বঙ্গোপসাগরে যে সুস্পষ্ট নিম্নচাপ ছিল তা শক্তি হারিয়ে এখন সাধারণ নিম্নচাপ অঞ্চলে পরিণত হয়েছে, যার অবস্থান ছত্তিশগড়ের ওপরে। এর সংলগ্ন সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পাঁচ দশমিক আট কিলোমিটার ওপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। পাশাপাশি মৌসুমী অক্ষরেখা গঙ্গানগর, শিবপুরী এবং দামোহ হয়ে ওই নিম্নচাপ অঞ্চল থেকে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। যদিও এই নিম্নচাপ সরাসরি পশ্চিমবঙ্গের ওপর প্রভাব ফেলবে না, তবে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকতে থাকায় বাংলায় বৃষ্টির অনুকূল পরিবেশ তৈরি হবে। আজ শনিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে। সঙ্গে বইবে দমকা ঝড়ো হাওয়া। ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে এই ঝড়ো হাওয়া বইবে। এরপর আগামীকাল দক্ষিণ চব্বিশ পরগনায় রয়েছে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এবাদে দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলির মধ্যে মুর্শিদাবাদ, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টি চলবে। ফের আগামী রবিবারও রয়েছে পূর্ব মেদিনীপুর জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও চলবে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি। তবে কোনো জেলার জন্যই আপাতত কোনো সতর্কতা নেই। উড়িষ্যার উপকূল সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে বর্তমানে ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইবে। উত্তরবঙ্গের জন্য পরিস্থিতি বেশি উদ্বেগজনক। জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায় আজ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পাশাপাশি দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে আগামী সোমবার পর্যন্ত। বিশেষজ্ঞরা জানিয়েছেন, উড়িষ্যা উপকূল ঘেঁষা বঙ্গোপসাগরে যে সুস্পষ্ট নিম্নচাপ ছিল তা শক্তি হারিয়ে সাধারণ নিম্নচাপ অঞ্চলে পরিণত হয়েছে। বর্তমানে তার অবস্থান ছত্তিশগড়ের ওপরে। এই নিম্নচাপ অঞ্চলের সংলগ্ন একটি ঘূর্ণাবর্তও রয়েছে সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার ওপরে। এছাড়া মৌসুমী অক্ষরেখা গঙ্গানগর, শিবপুরী এবং দামোহের ওপর দিয়ে নিম্নচাপ অঞ্চল হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এই নিম্নচাপ অঞ্চলের সরাসরি কোনো প্রভাব পড়বে না পশ্চিমবঙ্গে, তবে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প বাংলায় ঢুকছে, ফলে বাংলায় এখনও বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি থাকবে। উত্তরবঙ্গেও হতে পারে ভারী থেকে অতি প্রবল বৃষ্টি, আর দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় চলবে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে। এই বৃষ্টির সঙ্গে দমকা ঝড়ো হাওয়াও দেখা যেতে পারে ঘন্টায় সর্বোচ্চ ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে। এরপর আগামী দুই দিনে থাকবে বৃষ্টির সতর্কতা দক্ষিণ চব্বিশ পরগনায়। দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টিপাত চলতে পারে, আর বাংলার অন্যান্য জেলাগুলিতেও চলবে বিক্ষিপ্ত বৃষ্টি।
দক্ষিণের অন্যান্য জেলাগুলির মধ্যে মুর্শিদাবাদ, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে বৃষ্টির সম্ভাবনা একটু বেশি। রবিবার দিন মেদিনীপুর জেলায় শুধুমাত্র ভারী বৃষ্টির সম্ভাবনা, অন্যান্য জেলাগুলিতে চলবে বিক্ষিপ্ত বৃষ্টি। এরপর সোমবার থেকে সমগ্র দক্ষিণবঙ্গ জুড়েই বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে, কিন্তু তার আগে পর্যন্ত দক্ষিণবঙ্গের সর্বত্রই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে, থাকবে মেঘলা আকাশ। কিন্তু আপাতত দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্যই কোনো সতর্কতা জারি করা হয়নি আবহাওয়া দপ্তর থেকে। উড়িষ্যা উপকূল সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিতে ঝড়ো হাওয়া বইবে। এই সমস্ত এলাকায় সমুদ্র উত্তাল থাকবে, তাই মৎস্যজীবীদের উদ্দেশ্যে আজ সন্ধ্যা পর্যন্ত সেখানে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। উত্তরবঙ্গেও রয়েছে ভারী বর্ষণের সতর্কতা। জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায় আজ এবং আগামীকাল ভারী বৃষ্টি চলবে। এরপর আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে শুধুমাত্র কোচবিহার জেলায়। এছাড়াও দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে আগামী রবিবার পর্যন্ত। সোমবার থেকে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির পরিমাণ কম হবে। এদিকে আজ কলকাতায় দিনে সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াসে এবং আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তিরিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াসে, যেই তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে এক দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস কম। বাতাসে আজ আপেক্ষিক আর্দ্রতার সর্বাধিক পরিমাণ থাকবে পঁচানব্বই শতাংশ এবং সর্বনিম্ন পরিমাণ থাকবে সত্তর শতাংশ। উত্তরবঙ্গেও থাকবে বৃষ্টিমুখর আবহাওয়া। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে আগামীকাল পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত জারি থাকবে। তবে বৃষ্টির পরিমাণ সবথেকে বেশি থাকবে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায়। এরপর এই রবিবার এবং সোমবার বৃষ্টির পরিমাণ খানিকটা কমবে উত্তরবঙ্গেও। যদিও এই নিম্নচাপের মূল প্রভাব পড়বে উড়িষ্যা উপকূল সংলগ্ন এলাকাগুলিতে। এই nimnochap ক্রমশই পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে। নিম্নচাপের জেরে আজ থেকেই দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে আবহাওয়ায় বড় পরিবর্তনও লক্ষ্য করা যাবে। ফের একবার উত্তরবঙ্গের জেলাগুলিতে থাকবে দুর্যোগপূর্ণ আবহাওয়া, আর টানা বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও। আজ থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, কিন্তু কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। এরপর আগামী আটচল্লিশ ঘন্টায় ধীরে ধীরে বৃষ্টির পরিমাণ বাড়বে, সঙ্গে বইবে ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া। বাতাসে জলীয়বাষ্পের পরিমাণ বেশি রয়েছে, তাই বৃষ্টি না হলে অস্বস্তিও বৃদ্ধি পাবে। আজ থেকে আগামীকালের মধ্যে সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর জেলায়। এই সমস্ত এলাকাগুলিতে সামান্য সময়ের জন্য ভারী বৃষ্টিপাতও দেখা যেতে পারে। শনিবার প্রায় দক্ষিণবঙ্গের সর্বত্রই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে ঝড়ো হাওয়া বইবে। রবিবার বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে, বাতাসে জলীয়বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তিও বৃদ্ধি পাবে।
আজ উত্তরবঙ্গের জেলাগুলিতে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়াও বাদবাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত চলবে। আগামীকাল আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। তারপর রবিবার থেকে এই বৃষ্টির পরিমাণ কিছুটা কম হবে উত্তরবঙ্গে। কলকাতায় আজ দুপুরের পর থেকে আকাশ মেঘলা থাকবে। শনিবার পর্যন্ত থাকবে ঘন কালো মেঘের ঘনঘটা। আজ শুক্রবার কলকাতার দু একটি প্রান্তে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি ঘন্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে ঝড়ো হাওয়াও বইবে। তবে বাতাসে জলীয়বাষ্পের পরিমাণ বেশি থাকায় বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি তুঙ্গে উঠবে। আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসে, সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বাধিক পরিমাণ থাকবে পঁচানব্বই শতাংশ, সর্বনিম্ন পরিমাণ থাকবে সত্তর শতাংশ। সকালের দিকে কলকাতা এবং বাদবাকি বাংলার এলাকাগুলিতে রোদের দেখা মিললেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কালো মেঘের আনাগোনা বৃদ্ধি পাবে এবং থাকবে বৃষ্টির সম্ভাবনা। আজ কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাসও রয়েছে দুপুর এবং বিকালের দিকে। সকালের দিকেও চলবে ছিটেফোঁটা বিক্ষিপ্ত বৃষ্টি, যার জেরে ইতিমধ্যেই হলুদ সতর্কতাও জারি করা হয়েছে। বর্তমানে বঙ্গোপসাগরের নিম্নচাপটি দক্ষিণ দিকে ঝুঁকে রয়েছে, ক্রমশই তা পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে। মৌসুমী অক্ষরেখা বাংলা থেকে সরে গিয়ে ঝাড়খণ্ড এবং উড়িষ্যার ওপর দিয়ে বিস্তৃত। আগামী দুই দিনে তা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হতে পারে, যার প্রভাব পড়বে উড়িষ্যা সংলগ্ন এলাকায়। এই অক্ষরেখা গঙ্গানগর, সিরসা ও ডালটনগঞ্জের ওপর দিয়ে উড়িষ্যা ও বঙ্গোপসাগরের ওপর দিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। যদিও তার জেরে আপাতত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলতে পারে সমগ্র বাংলায়। আজ বাঁকুড়া ও পশ্চিম মেদিনীপুর জেলায় রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। এই দুই জেলায় সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত চলবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাদবাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। এরপর আগামীকাল দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে, সঙ্গে থাকবে দমকা ঝোড়ো হাওয়া। রবিবার এবং সোমবার সব জেলাতেই ফের রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। অন্যদিকে আজ শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে চলবে সবথেকে বেশি ভারী বৃষ্টি। বাদবাকি জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। আগামীকাল দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। রবিবার দিন আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় রয়েছে ফের ভারী বৃষ্টির সম্ভাবনা। ওই দিনও হলুদ সতর্কতা জারি থাকবে। উত্তরবঙ্গের বাদবাকি জেলাগুলিতেও চলবে হালকা থেকে মাঝারি বৃষ্টি।